এবং এই বিদেশ সফরের বারে বারে ওনারা যতবার গেছেন শেষ 2023 পর্যন্ত অশ্বডিম্ব। তো আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, আমি একাধিক আরটিআই করেছিলাম 2023 সালে বিদেশ সফরের খরচ জানার জন্য। অর্থ দপ্তর বলেছে আমরা জানি না, শিল্প দপ্তর বলেছে আমরা জানি না, মুখ্যমন্ত্রীর হোম পার্ট ডিপার্টমেন্ট বলেছে আমরা জানি না। এবং আমি আজকে সরাসরি অভিযোগ করছি, আমি আগামীকাল আরটিআই করব। West Bengal Industrial Development Corporation থেকে 8 কোটি টাকা স্যাংশন করা হয়েছে। এই টাকাটা 1 মিলিয়ন ডলারের সমান। এই 8 কোটি টাকা নিয়ে তারা বিদেশে যাচ্ছেন, যখন একটা নির্দিষ্ট সম্প্রদায়কে ওবিসি করতে গিয়ে কার্যত পশ্চিমবাংলার চাকরিকে পঞ্চত্ব প্রাপ্তি ঘটিয়ে দিয়েছেন, মৃত্যু ঘটিয়ে দিয়েছেন। বিধানসভায় বলেছেন 2-3 লাখ চাকরি দেব ওবিসির জট কাটলে, জট তা আপনি করেছেন। ন্যাশনাল ওবিসি কমিশনের তালিকার বাইরে গিয়ে আপনি নিয়োগ করেছেন বলে সম্মানীয় বিচারপতি তপব্রত বাবু এবং রাজাশেখর মান্থা বাবুর বেঞ্চ বাতিল করেছে এবং আপনি সুপ্রিম কোর্টে গত 6 মাস ধরে স্টে পাওয়ার চেষ্টা করেও ফেল করেছেন। তাই আপনার লোকেরা সুপ্রিম কোর্টে গত পরশুদিন 3 মাসের সার্ভের কথা বললেও আপনার লয়ার, আপনি সার্ভে আগে থেকে শুরু করেছেন, সব কাগজ আমার কাছে আছে। আপনি 10 তারিখ থেকে সার্ভে শুরু করেছেন, গত সোমবার পর্যন্ত সার্ভে করিয়েছেন, যার বিরুদ্ধে ইতিমধ্যে প্রধান বিচারপতির বেঞ্চে মামলা হয়েছে বলে আমি দেখেছি মিডিয়ার মাধ্যমে, এবং আমি আমার লয়ার বন্ধুদের কাছ থেকেও জেনেছি প্রধান বিচারপতি এই মামলা গ্রহণ করেছেন। তাই আপনি যেখানে চাকরি নেই, যেখানে হসপিটালে প্রায় কার্যত কোনো জীবনদায়ী ওষুধ নেই, আপনি 8 কোটি টাকা WBIDC থেকে নিয়ে সপার সব আপনি বিদেশে যাচ্ছেন।